সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। মনির মৎস্য নার্সারি থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন যে স্ক্রিন ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। যে মাছগুলো অল্প সময়ের মাঝে বাজারজাত করা যায়, মাত্র 5 থেকে 6 মাসে প্রতিটা মাছের ওজন আসে 800 থেকে 900 গ্রাম বা অর্থাৎ 1 কেজি ওজন আসে 5 থেকে 6 মাসে। অরিজিনাল বোয়ালি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি সাইজের পোনা। এই মাছগুলো আমরা মূলত বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, পিস হিসাবে মাছগুলো বিক্রি করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই থাই জাতের অর্থাৎ বোয়ালি পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা শুধু বোয়ালি জাতের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণু পোনা নিতে পারবেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কুড়াল, চিতল, বোয়াল সহ সকল প্রকার দেশি ও বিদেশি মাছের পোনা। এর মধ্যে রয়েছে যে মহাশোল মাছের পোনা, যে মাছগুলো এক বছরে 5 থেকে 6 কেজি ওজন হয়ে থাকে। মহাশোল মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অন্যান্য কাপ জাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার দেশি ও বিদেশি মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সর্বোচ্চ কম দামে অর্থাৎ পিস হিসাবে পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা দেখেন কত সুন্দর সাইজের পোনা, 19-20। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর যে পুকুরে বন্যা হলে যে মাছগুলো পুকুরের থেকে না চলে যায় বা না বাইরে চলে যায়, তাহলে আপনারা এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, তাহলে যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। এমনই নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।